জি বাংলায় শুরু হলো নতুন ধারাবাহিক জোয়ার ভাঁটা। মুখ্য ভূমিকায় অভিনয় করছে নিশা আর উজি, দুই বোন। তারা বিপরীতমুখী চরিত্রে অভিনয় করছে। এক বোন খুবই ভালো মানুষ, আরেকজন সে অসৎ পথে রোজগারে মেতে ওঠে। বড় বোন সে এমন এক দলের সাথে যুক্ত যেখানে জালিয়াতি করে টাকা রোজগার করে। ওরা ফোন করে বিভিন্ন লোককে, ফোন করে করে বলে ওটিপি দিতে, আর যারা ভুল করে ওটিপি দিয়ে দেবে তাদের অ্যাকাউন্ট থেকে ওরা টাকা উঠিয়ে নেয়। তারপর যাদের টাকা গেল তারা হাহুতাশ করে, বুঝতেও পারে না। এইরকমই ওরা কাজ করছিল। ওদের একজন দলপতি আছে, অনেক ছেলে মেয়ে ওখানে কাজ করে, তারা এইভাবেই রোজগার করে। একসাথে জড়ো হয়েছে সকলে, অপরাধ জগতের কিছু ছেলে মেয়েরা। অনেক টাকা সব রোজগার করেছে, সেই নিয়ে সব বলছে পার্টি হবে। নিশাকে ভালোবাসে ওই দলেরই দলপতি। সবাই মিলে আনন্দ করছে, মজা করছে। এদিকে দেখেছি নিশারই ছোটো বোন উজি, সে ঘরের সমস্ত কাজকর্ম করে, রান্না বাড়ি, বাবা আছে, বাবাকে দেখাশুনো। ওর সেদিন পরীক্ষা, তাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। বলল, বাবা আমি একটা পরীক্ষা দিতে যাচ্ছি, জীবনের একটা বড় পরীক্ষা, আশা করি আমি পাশ করে যাব। যদি করে যাই তাহলে তোমাকে আর এই হোমগার্ডের ডিউটিটা দিতে হবে না। তুমি রাতের পর রাত জেগে পাহারা দাও, আমার ভালো লাগে না, তোমার কত কষ্ট হয়। তখন ওর বাবা আশীর্বাদ করছে, তোর মতো যাদের মেয়ে ঘরে আছে তাদের কিসের চিন্তা, তোর নিশ্চয়ই ভালো হবে, আমি আশীর্বাদ করি। বলল, বাবা এই দেখো আমি তোমার আর দিদির জন্য খাবার রেখে গেলাম, দিদি এলে বলো যেন গরম করে নেয় একটুখানি। তারপর বলল, তুই আর নিশার কথা বলিস না, ওর কোনো ভরসা আছে? সেই কোন সকালে বেরিয়ে গেল, এখনও আসার নামগন্ধ নেই। দুপুরবেলা যদি না আসে তাহলে তুমি কিন্তু খাবারটা গরম করে নেও। বলছে, কোথায় তোর পরীক্ষা, একটু হাতে হাতে কাজ করবে, তা না বেরিয়ে গেল, জানে তো সব কিছু। বললো, দেখো দিদি তো আমাদের জন্যই রোজগার করে আনে, তুমি কেন ভাবছো? বললো, ও রোজগার করে, ওর কথা আর বলিস না। বললো, তোর দাদা যেদিন চলে গেল সেই শোকে তোর মাও চলে গেল, কত কষ্ট করে তোদের দুই বোনকে আমি মানুষ করেছি, কিন্তু দেখ তোর দিদি কী কাণ্ড করছে। তখন বললো, থাকবে দিদির কথা থাক। বললো, বাবা আমি পরীক্ষা দিতে যাচ্ছি। ওর বাবা আবার দইয়ের ফোঁটা মেয়েকে দিল, আশীর্বাদ করলো, মেয়ে চলে গেল সাইকেল নিয়ে।
বড় মেয়ের কথা একেবারেই ভাবে না, সে যেন একটা বকে যাওয়া মেয়ে। যাচ্ছে সাইকেল নিয়ে ফাঁকা রাস্তা দিয়ে, হঠাৎ দেখছে উজি 5টা পুলিশের গাড়ি। ভাবছে এত পুলিশের গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, কি ব্যাপার? ও চলে গেল পরীক্ষা দিতে। উজি খুব ভালো পড়াশুনোয়, কলেজেও ফার্স্ট হতো, তাই বলছে ইউপিএসসি পরীক্ষা হবে, সেখানেও তুই ফার্স্ট হবি। বন্ধুদের বলছে কী যে তোরা বলিস, দেখা যাক কী হয়। অন্যান্যরাও খুব চিন্তায়, কেউ বলছে পড়া মনে করতে পারছি না, আবার কেউ বলছে আমার তো সব প্রস্তুত, সবই মনে আছে, হেঁয়ালি করছে। এই করতে করতে স্যার এসছেন, খাতাপত্র দিয়েছেন, লিখতে বসেছে প্রত্যেকেই। এদিকে দেখেছি পুলিশের গাড়িগুলো একটা কারখানার গেটের সামনে গিয়ে দাঁড়ালো। সেখানে অ্যানাউন্সমেন্ট করছে যে যে যেখানে আছো তোমরা ধরা দাও, তোমাদের আমরা ছাড়বো না। এদিকে খবর পেয়ে গেছে সকলে যে পুলিশ এসছে। নিশা যে দলে কাজ করে সেই দলে অনেক ছেলে মেয়ে আছে, তারা দৌড়োদৌড়ি শুরু করেছে। এরা কারখানার গেট ভেঙে ঢুকে পড়েছে। ওদিকে দৌড়চ্ছে অপরাধী যারা তারা, এদিকে পুলিশের লোকও দৌড়চ্ছে, ধরতে পারছে না। হঠাৎ পরীক্ষা দিচ্ছিল বুঝি, জানলায় এসে একটি ছেলে বলল, তোর দিদির খুব বিপদ, ধরা পড়ে যাবে পুলিশের হাতে, তুই বাঁচা উজি। উজির আর কোনো উপায় নেই, একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছিল, দিতে পারলো না। স্যারকে বললো, স্যার আমি খাতাটা জমা করে দেবো। উনি বলছেন তুমি তো কিছুই লেখোনি। সবাই বলল কেন রে, তোর একটা বড় জীবনে পরীক্ষা ছিল। বলছে দেখ আমি আরও বড় জীবনের একটা পরীক্ষা দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। ও আর অপেক্ষা করলো না। গুলির আওয়াজ শুনেছিল, পুলিশ গুলি করেছে, ভয় পেয়ে গেছিলো সকলেই। তারপর দেখেছি সবাই মিলে কারখানায় ছুটোছুটি করছে, উজিও দৌড়চ্ছে, দলের লোকজন অনেকে ধরা পড়ে যাচ্ছে, সাইকেল নিয়ে দৌড়ে দৌড়ে আসছে উজি। নিশা ভয় ভয়ে আছে, দৌড়চ্ছে, যদি ধরা পড়ে যায় কী হবে। উজি ঢুকে পড়েছে কোনো রকমে, ওর দিদির হাতটা টেনে ধরেছে, টেনে ধরে দৌড়চ্ছে, পুলিশও ওদের পেছনে দৌড়চ্ছে। একদম ওপরে উঠে গেছে, সেইখান থেকে দুই বোন ঝাঁপ মেরেছে, ঝাঁপ মেরে পালিয়ে গেল। অনেক ছেলে মেয়েই পালাতে সক্ষম হয়েছে। নিশা একজনকে ফোন করেছিল, ওটিপি নাম্বার সে বলে দিয়েছে, বলেছিল আপনাদের বিদেশে দুটো টিকিট দেওয়া হবে যাওয়ার। লোভে পড়ে গেছে, ওটিপি নাম্বার দিয়ে দিয়েছিল। 1 লাখ টাকার সাথে সাথে ওরা তুলে নিয়েছে। তুলে নিয়েই ফোনের সিমটা ভেঙে দিয়েছে। খুব খুশি, ওরাও অবাক হয়ে গেছে, 1 লাখ টাকার সাথে সাথে তুলে নিল, বুঝতে পেরেছে ফ্রড হয়ে গেছে। এইভাবে ওরা বিভিন্ন লোকের কাছ থেকে টাকা আদায় করে।
উজি ওর দিদিকে টানতে টানতে নিয়ে গেছে। বলছে, দিদি তুই যদি আজকে ধরা পড়তিস তাহলে কি হতো, বাবা কি বাঁচতো? বলছে, ব্যাবা ব্যাবা করিস না তো, সারাক্ষণ ওই বাবা করে যাচ্ছিস। তুই কি মনে করেছিস যে তুই আমায় বাঁচালি? দেখ আমি একজন শক্ত মানুষ, আমাকে ওই মামুরা ধরতে পারবে না। বলছে মামু মানে? বলছে ওই পুলিশ। বলছে তুই এরকম বলিস না, আমার আজকে কত বড় পরীক্ষা ছিল জানিস, পরীক্ষাটা না দিয়ে তোর জন্য ছুটে এলাম। তখন বলছে তুই কি মহান সাজছিস আমাকে বাঁচানোর নাম করে? বলছে তুই একটু বোঝার চেষ্টা কর, আমার পরীক্ষাটা নষ্ট হয়ে গেল তোর জন্য, আরও এক বছর অপেক্ষা করতে হবে। বলল তুই এইসব পরীক্ষা দিবি, তোরা ভালো পথে চলিস, সৎ পথে চলিস, তাতে লাভ কি? টাকা রোজগার করবি তো? ব্যাগ থেকে এক গাদা টাকা বার করছে, যে টাকাগুলো ওখান থেকে নিয়ে এসেছিলো, দিয়ে বলছে এই দেখ এত এত টাকা, টাকার গন্ধ শুকছে, এরম রোজগার করতে পারবি ওই সব সৎ পথে থেকে? তখন উজি বলছে দেখ দিদি আমার এরম টাকার প্রয়োজন নেই, আমি চাই না। বলছে তুই আর তোর বাবা যেন একই হয়েছিস। তখন নিশা বলছে তোর মনে আছে যখন আমাদের দাদা কলকাতায় গিয়েছিল, তার বডিটা আমাদের আসানসোলে এলো আর তার শোকে মা চলে গেল, আমরা তো একা, আমরা কিভাবে বড় হয়েছি? বলল হ্যাঁ সব মনে আছে। তখন বলল বাবা যেখানে গার্ড দিত সেই বাড়িতে আমাদের দুই মেয়ের জন্মদিন উপলক্ষে যেতে বলেছিল, আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের ওই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল খাবারের প্যাকেট দিয়ে। চিন্তা কর, তারা বড় লোক, আমি ওদের ঘেন্না করি, বড় লোকদের একেবারে পছন্দ করি না। আমি এইভাবে টাকা রোজগার করতে চাই, টাকা রোজগার করে আমিও একদিন বড় লোক হবো। তখন উজি বলছে তুই বড় লোকদের ঘেন্না করিস, আবার বড় লোকদের মতো হতে চাইছিস, এরকম কেন মনোভাব? বলছে তুই বুঝবি না, মনের মধ্যে কত কষ্ট আছে, আমাদের টাকা পয়সা নেই, এই আসানসোলের মতো জায়গাতে আমরা কিভাবে থাকি বল? এদিকে কত বড় লোক রয়েছে, তুই কি জানিস? ওই যে লোকটা আমাদেরকে বাড়িতে ঢুকতে দেয়নি, যার বাড়িতে বাবা কাজ করতো, আমি তার কাছ থেকে 1 লাখ টাকা হাতিয়ে নিয়েছি, আমি আজ খুব খুশি। ও অবাক হয়ে যাচ্ছে দিদির এইসব কাণ্ড কারখানা দেখে। বলছে দেখ দিদি এরকম করিস না, তুই ফিরে আয়, এমন একদিন হয়তো আসবে যেদিন তোর মুখোমুখি আমি হব। ওকে সজোরে এক চড় মেরেছে, বলছে তুই বড় বড় কথা বলছিস, তুই যে জলে ডুবে মরে যাচ্ছিলি, আমি যদি তোকে না বাঁচাতাম তাহলে তুই আমার সামনে দাঁড়িয়ে থাকতে পারতিস? বলছে হ্যাঁ তা তো বলবি, তুই সবসময় এই কথাগুলো বলিস যখনই আমি তোকে কোনো বিপদ থেকে রক্ষা করি, এছাড়া তো তোর আর কিছু বলার নেই, সেই জন্যেই তুই বলিস। চুপচাপ দাঁড়িয়ে আছে উজি, দুই বোনের মধ্যে ঝামেলা হচ্ছে। বলছে তুই মনে করার চেষ্টা কর না দাদার কথাটা, কিভাবে দাদা এসেছিল, কে মারলো না মারলো আমরা কিছুই জানলাম না। দেখেছি কলকাতা শহরে একটি ছেলে, বড়লোক বাড়ি, সে ঘুমোচ্ছিল। তার মা ডাকছে যে দাদু কিছু একটা খাবার বানিয়েছে, তোকে দিয়ে ট্রাই করাতে চায়, তুই শিগগির ওঠ। তখন সে স্বপ্ন দেখছিল, ভয়ে কাঁপছে। একটা ছেলে তাকে জোর করে ড্রিঙ্ক করিয়েছে। উঠে যাচ্ছিল বড়লোকের ছেলে মেয়ে সব, ওকে ইচ্ছে করে চড় মারে। আর এই ছেলেটি সম্ভবত একটা ভাঙা বোতল ঢুকিয়ে দিয়েছিল ভালো মানুষ ছেলেটার পেটে। সেই ছেলেটাই এই উজিনিশার দাদা। ভয়ে অস্থির হয়ে গেছে, বলছে আবার তুই চিন্তা করছিস, কেন করছিস? তুই তো এতদিন বিদেশ ছিলিস, তুই ভুলে যা। বলছে না মা, আমি ভুলতে পারি না সেই দিনগুলোর কথা। ভয়ে বাথরুম চলে গেল। সেখানে চিন্তা করছে কে এই অপরাধটা করেছে জানি না, বড় লোকের ছেলে। ওর বাবা এসছে, বলছে ছেলে কোথায় গেল? তার দাদু তো ডাকছে। বললো ছেলে আবার ভয় পাচ্ছে, তুমি একটা কাজ করো, ছেলের জন্য একটা সম্বন্ধ দেখো, বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে। ওর মা বলছে দেখো একটা মেয়েই বুঝতে পারে আরেকটা ছেলের সমস্ত কিছু, তুমি বিয়ে দাও, আমি একেবারে ভাবনা চিন্তা মুক্ত হয়ে যাব। আমি যতটা আমার ছেলের জন্য ভাবি, ওর বউ এলে সে আরও বেশি ভাববে। সেই ছেলেটিও চিন্তামগ্ন, বৃষ্টি পড়ছে, সুইমিং পুলে পা ডুবিয়ে বসে আছে। হঠাৎ একটা ফোন এসছে যে আপনাদের আসানসোলের কারখানায় আমরা কিছু লোকজন ধরেছি যারা অপরাধমূলক কাজ করছিল, আপনি যদি আসেন। আসছে সেই শহর কলকাতার ছেলেটা। এইবার দেখব নিশা উজি কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।